৫ই আগস্টের পর থেকে আওয়ামী লীগ নেতাকর্মীদের ঘরবাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ এবং মারধরের ঘটনা ঘটে। কিছু মব জাস্টিসের ঘটনা কম থাকলেও গেল বৃহস্পতিবার নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের উদ্দেশ্যে ভাষণ দেওয়ার ঘোষণা দেন সাবেক স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরই পরিপ্রেক্ষিতে বিপ্লবী ছাত্র জনতা এই পরিস্থিতি ভালোভাবে নেয়নি এবং শেখ হাসিনার কর্মকাণ্ডের প্রতিবাদে তারা ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়িটি ভাঙচুর করে ফেলে। এরপরেই দেশজুড়ে আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়িঘর এবং অফিসে ব্যাপক ভাঙচুর শুরু হয়। এই পরিস্থিতিতে জনপ্রিয় ইসলামিক বক্তা মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারী দেশবাসীকে সতর্ক করেছেন মোমোক্রেসি নিয়ে। শুক্রবার তিনি ফেসবুকে এক স্ট্যাটাস দিয়ে এই বিষয়ে সতর্কতা জানিয়েছেন। আজহারী তার স্ট্যাটাসে লিখেন, মোমোক্রেসি দেশের পরিস্থিতিকে অস্থিতিশীল করতে পারে, তাই এখানেই থেমে যাওয়া উচিত। তবে তিনি শুধু সতর্কতা জানিয়েই থেমে যাননি, নতুন বাংলাদেশের আহ্বান জানিয়ে লেখেন, let's rebuild our nation এবং সঙ্গে হ্যান্ডশেকের ইমোজি জুড়ে দেন। এরপর তিনি তার স্ট্যাটাসের কমেন্ট সেকশনে আরও লিখেন, এমন অদূরদর্শী মনোভাবের মধ্যে যেন আমরা না হারিয়ে যাই, যা আমাদের এগিয়ে যাওয়ার পথে বাধা সৃষ্টি করতে পারে। কোথায় থামতে হবে তা বুঝে নেওয়া প্রয়োজন। যদি দেশকে এগিয়ে নিতে চাই তাহলে শান্ত থাকা খুবই জরুরি। এই সতর্কতা ও আহ্বান দেশবাসীর জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা হিসেবে উঠে এসেছে, যাতে দেশের অস্থিতিশীল পরিস্থিতি থেকে রক্ষা পেতে আমরা সবাই সচেতন হতে পারি।